1 কেজি নিলে কম হয় না?
বাংলাদেশের থেকেও কি সবজির দাম আমাদের ইন্ডিয়াতে বেশি হয়ে গেল নাকি? কি দাম মাইরি সবজির।
নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজকে আমি এখন রেডি হয়ে বেরিয়েছি, তার কারণ আজকে আমি আপনাদেরকে আমাদের যে বাড়ির পাশের বাজার, মানে আমাদের বাড়ির সবথেকে কাছের মার্কেট, সেই মার্কেট ঘুরিয়ে দেখাবো এবং মার্কেটে বর্তমানে কোন সবজির কী দাম চলছে সেটাও দেখাবো। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের অনেক অনেক উপকার হবে, তার কারণ বাংলাদেশের সবজি বা মশলাপাতির দাম আর ইন্ডিয়ার সবজি মশলাপাতির দাম প্রায় কম্পেয়ার হয়। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। বাবা তুমি বাজারে যাবা?
হ্যাঁ হ্যাঁ বলেছে তো।
হ্যাঁ, উরি বাবা উরি বাবা উরি বাবা উরি বাবা উরি বাবা, যাবা বাজারে?
কাঁপতিছে একেবারে ধরার জন্য, কাঁপা শুরু করে দিয়েছে,
যাবা তুমি? তুমি যাবা বাজারে?
কাঁপা কাঁপি শুরু করে দিয়েছে,
এইখানে বস, এইখানে বস, এইখানে বস, এইখানে বস,
হুম, দেহ ধরেছে কি কায়দা দিয়ে দেখো খালি।
কাঁপনা কাঁপতেছে ধরার জন্য।
এইখানে বস, এইখানে।
যাবা বাজারে?
ওরে বাবা রে,
হুম, তা তুমি গেলে তো ভালো হতো, আমার পা ব্যথা করছে, তাও আমি যাচ্ছি ঠেলে মেলে কষ্ট করে।
গেলে বাজার হয়ে যাবে তাড়াতাড়ি।
গেলে ভালো হতো, আমি তাহলে যেতাম।
তাড়াতাড়ি হয়তো সাইকেল নিয়ে থাকো, তুই বাজার করে করে নেওয়ার পরে
কিছু নেই তাই যেতে হচ্ছে, আস্তে আস্তে যাবো, টুকটুক করে বাজার করবো। তুমি পরে যাবা ওখানে, ঠিক আছে? ছাড়ো, আমার আবার তাড়াতাড়ি আসতে হবে।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ছাড়ো ছাড়ো, এইদিকে
আরে
যেটা কামড়াতে পারবে নি বাবাকে বল সেইটা নিয়ে আসতে, যেটা কামড়াতে পারবি সেইটা নিয়ে আসতে বল।
দেখ দেখ, এ বদমাস ছাড়,
বল
ছাড়বি তো,
আছে ছাড় রে, এ হাপা
মুখের দিকে
ছাড় আগে ছাড়,
রামু টেনে হাতে যা লাগবে হাতে, ওই চললাম।
দেখ পারবো তো সাইকেল চালাতে? একটা পা ব্যথা করে। পাগল জবানি তেরি কাতিল তোমারি। এ বুলটি নাকি রে? এ বুলটি তো, ই বাবা, এ বুলটি, কি সর্বনাশ।
যাবে তো দাঁড়াও।
এ ডাক্তার বাবু মাছ হয়েছে? এই বাজারে যাবো,
সিসি ক্যামেরা দিয়ে ঘরে খাবো।
সিসি ক্যামেরা লাগাতে হবে তো। হচ্ছে মাছ
মাছ হয়েছে এই যে
দুজনের না একজনের?
দুজন, আর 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 লোকজন গেছে
তামিলনাড়ু আর যাবি না নাকি? তামিলনাড়ু আর যাবি না?
তামিলনাড়ু বাদ।
বাদ।
তো ফ্রেন্ড, যে ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, ওরা অ্যাকচুয়ালি বড় বড় ঘেরের থেকে ভেটকি মাছ, চারা ভেটকি মানে ছোটো ছোটো ভেটকি ধরে নিয়ে আসে এবং সেখান থেকে একটা আলাদা রেট দিক নিয়ে আসে ওরা কম দামে, এবং সেগুলো মার্কেটে কিন্তু খুবই চড়া রেটে বিক্রি করে। আর পার ডে না হলেও এদের 500 টাকা 1000 টাকা করে কিন্তু ইনকাম থাকে। আমি এদের কাছ থেকে খবর নিয়ে দেখেছি আর কি, মানে ভীষণ ভালো একটা ইনকামের জায়গা বলতে পারি।
তখন ফাইনালি বাজারে এন্ট্রি করলাম, স্টার্টিং। দাদা ভালো আছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ।
তারপর কি বড় মাছ লেওয়া হচ্ছে নাকি? হ্যাঁ, বৌদি নিশ্চয়ই বড় মাছ খেতে চেয়েছে নাকি?
হ্যাঁ, এখন
ও আচ্ছা, এখন বৌদিকে খাওয়াতে হবে আর কি, বৌদি। ঠিক আছে, বাজার করে আসি।
তো ফ্রেন্ড, আমি কিন্তু বাজারে আসলে প্রথমে কি করি, আলু, পেঁয়াজ, আদা, রসুনগুলো আগে নেই। তার কারণ কি বলুন তো, আলুর একটা ধুলো আছে, সেই ধুলোটা যদি আপনি লাস্টে নেন, মানে সবজি নেওয়ার পরে, তাহলে কিন্তু সেই ধুলোটা পুরো সবজিতে লেগে যায়। তো যার জন্য ফার্স্টে আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন নেবো। আর এই ফার্স্টেই সেই দোকানটা আছে, এখন সেখানে যাবো।
এ পেঁয়াজ কত দিচ্ছ বন্ধু?
কত?
1 কেজি নিলে কম হয় না? তো ফ্রেন্ড এই পেঁয়াজটা 35 কেজি,
এটা লোক নিতে চাইবে দোকানে।
2 কেজি মারো। হ্যাঁ, এত কম দিলে কি করে হবে?
তো ফ্রেন্ড, এখান থেকে আলু নিলাম 2 কেজি, যেটা 25 টাকা করে কেজি নিয়েছে, সব থেকে ছোটো আলু। আর আদা নিলাম 100, যেটা 20 টাকা নিয়েছে। আর রসুন দুরকম ছিল, 25 টাকা 20 টাকা। তো আমি 20 টাকা শয়েরটা নিলাম।
কি দেখছো তুমি? এইখান থেকে সব নিয়ে নিন, খুচরো নেই আমার তো। হ্যাঁ দাঁড়া।
এটা কার? আমার ওই যে
তো ফ্রেন্ড আলু, আদা, রসুন, পেঁয়াজ নেওয়া হয়ে গেল।
যাবে না।
এখন আমি আপনাদেরকে সবজি মার্কেটের দিকে নিয়ে যাব আর বলবো এক একটা সবজির দাম কত করে।
ও দাদু, বাজার হয়ে গেল? কবে এসছি? তুমি না গেলে দেখা হবে? না না, এসছি আবার গেছিলাম দুদিনের জন্য, আবার এই তো এসে দুদিন হয়ে যাচ্ছে।
তো আমাদের এই বাজারটা কিন্তু টোটালি পুরো রাস্তার উপরে বসে, মানে আমাদের এখানে জায়গা শর্ট বলে রাস্তার দুই সাইড থেকে দেখতে পাচ্ছেন সব বাজারের দোকান বসেছে আর মাঝখান থেকে রাস্তা।
নেওয়া যাবে নাকি? কত করে বলছে? 15 টাকা কেজি। আর পটল? পটল কত?
না তাও শুনে নেবো না, জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা একবার তো করতেই হবে। মোটামুটি 15 টাকা ঝিঙে, 15 টাকা পটল। পটলটা নেবো দেখি। তো ফ্রেন্ড আপনাদেরকে বাজারের শুরুর দিকে দেখালাম, বাজারটা কিন্তু অনেকটা বড় আছে আর কি। সামনে মেজো বৌদি যাচ্ছে। এই এই কি বাজার এখন নিয়েছো কিছু? দাম কম বলতে কি দেখো তো এখানে?
বলো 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 কিলো বলো, কিলো বলো 20 টাকা কিলো বলো, কাঁকরোল 15 টাকা কিলো, 1 কিলো 25 টাকা না, 1 কিলো বলো 25।
বেগুন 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 একটু পরে 20 হবে,
5টা 15 কিলো 20 টাকা, পরে কিলো 20 বলো।
1 কেজি নেই তাহলে। তো ফ্রেন্ড এখন ঝিঙে নিচ্ছি, আর ঝিঙেটা হচ্ছে 20 টাকা করে কেজি।
হাফ দাম বলো, সল্লা বলো, দাম কম 15 টাকা হচ্ছে, 15 টাকা দিন।
তো ফ্রেন্ড এখান থেকে বেগুন নিলাম 1 কেজি, যেটা 25 টাকা করে নিয়েছে। আর এই ঝিঙে নিচ্ছি, ঝিঙেটা 20 টাকা করে কেজি।
ঝিঙে 1 কিলো 20 টাকা, 30 টাকা উঠছে 420 টাকা। বলো 1 কিলো 15 টাকা, কাঁকরোল 15 টাকা কিলো, কাঁকরোল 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 1 কিলো 15 বলো। উচ্ছে দাম কম 50 টাকা কিলো, ভেন্ডি 1 কিলো 20 টাকা, বেগুন 1 কিলো 25 টাকা বলো, সল্লা 20 টাকা কিলো, কাঁকরোল 15 টাকা কিলো বলো, কাঁকরোল 1 কিলো 15 বলো, কাঁকরোল 15 টাকা কিলো, 15 টাকা কিলো দাম কম বলো।
দাম কম 50 টাকা কিলো, 1 কেজি করে দাও।
30 টাকা 15 টাকা বেগুন আর 15 টাকা সল্লা, ঠিক আছে। কোন একটা দাম ছোট একটা দাম বলো দাম কম, বলো দাম কম, বলো দাম কম। ওই কিলো কিলো 20 টাকা, কিলো কিলো 20 বলো দাম কম।
দেখি দেখি দেখি।
চলো।
আমাদের বাজারটা যেহেতু রাস্তার উপরে বসে, তাই অনেকটা এরিয়া নিয়ে কিন্তু হয়। আপনারা দেখছেন ইতিমধ্যে আমি কখন ঢুকেছি, এখনও কিন্তু হেঁটে শেষ করতে পারিনি। তো আমি মানে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, বাট আমি হয়তো পুরোটা যাবো না, তার কারণ ওই মাথায় যে দোকানগুলো বসে সেখান থেকে আমি সবজি খুব একটা নেই না, আমার এই মিডিল থেকেই কাজ মিটে যায়। তো যার জন্যে আর কি আমি এখান থেকে ব্যাক করলাম। আমি যা বাজার করেছি আমার ব্যাগ কিন্তু ভরে গেছে, তার কারণ 1-2 কেজি করে নিলেই আমার ব্যাগ ভরে যাবে, কারণ আমি ছোটো ব্যাগ নিয়ে এসেছি। ভাবছি আর কিছু নেবো না, 3-4 রকম সবজি হয়েছে, আলু হয়েছে, মশলাপাতি হয়েছে, আর কিছু নেবো না ভাবছি। তো ফ্রেন্ড বাজার করা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি কম বেশি। এখন ওয়েট করছি আর কি টাকা তোলার জন্যে, আর ব্যাংকে এত পরিমাণে ভিড় আপনাদেরকে কী বলবো। তো ফ্রেন্ড বাজার করা কমপ্লিট হয়ে গেছে, বাজারে খালি ঘুরে বেড়াচ্ছি, তার কারণ টাকা তুলতে হবে। ও দি বাজার হলো? তো ফ্রেন্ড আজকে বাজার থেকে আমি আদা, রসুন, পেঁয়াজ, আলু, পটল, বেগুন, ঝিঙে নিয়েছি, আর কিছু নেবো না, কারণ আবার দুদিন পরে আমাদের এখানে বাজার, তখন আবার বাজার করে নেবো।
এই আগুন ধরে গেছে মনে হয়।
তো ফ্রেন্ড, এখানে ব্যাংকে অনেক ভিড় বলে আমি একজনকে ফোন করেছি ক্যাশ টাকার জন্যে, সে ক্যাশ টাকা নিয়ে আসছে, তার একটু দেরি হবে। সেই সুযোগে ভাবলাম আপনাদেরকে বাজারটা একবার ঘোরাই, তাই বাজারে এসেছি। তবে আমাদের এই বাজারে একটা জিনিস আমি নোটিশ করলাম, আমাদের এই বাজারে সবজির দাম সাথে আমাদের কালীনগর বড় বাজারের সবজির দাম অনেকটাই ডিফারেন্স।
টাকা কোথায় গেল? ওই গ্যাসের টাকা দিতাম। আরে ওই পারের ওটা হচ্ছে দিয়ে পাঠিয়েছে, ওরা টাকা আমার ফোনে মেরে দিয়েছে, বললো দিয়ে দিতে।
অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের বাড়ির পাশে নদী আছে, ওই নদীর ওই পারে আমার এক পিসা শ্বশুরের বাড়ি, আপনারা সবাই জানেন। তো সেই পিসা শ্বশুররা গ্যাসের টাকা আমার ফোনে মেরে দিয়েছে এবং গ্যাস সিলিন্ডার পাঠাতে বলেছিল, তো যার জন্য গ্যাসের দোকানে এসে একটু কথা বলছিলাম আমি আর কি।
কিরে ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ, বৌদি কোথায়?
বৌদি বাড়িতে, বৌদিকে বাজার, ও বাড়িতে,
আর পুচকুটা নিয়ে আসবি তো, ঘোরা হয়ে যেত।
ওদেরকে আনলে আমার আর বাজার করা হবে না। বাজার হয়ে গেছে?
বাজার বলতে আমরা বাবাদের এখানে এসেছিলাম, চলে যাচ্ছি।
ও হ্যাঁ হয়ে গেছে, একজন আসছে, একটু দেখা করবো সামনে।
ও।
হ্যালো এসো, হ্যালো কোথায় আছো? এই তো বাজারে। ও বাবা আমি যাচ্ছি, দাঁড়াও, ওই এদের দোকানের পাশে দাঁড়াও, ওই বাপি কাকা। আর পেঁয়াজি, গরম পেঁয়াজি। হবে কিছু? দুটো ব্রেড আর চারটে আলুর চপ, ফাঁকা থাকলে দিয়ে দিস. প্রচুর ব্যস্ত আছে আমাদের ভাই, ঠিক আছে? ভ্লগে আসছিস কিন্তু। মানে আমি বাজার করে যতটা টাইম লস না হয়, এখানে এসে সুমিত ভাইয়ের কাছে একটু টাইমটা বেশি চলে যায়। আজকে একটু ফাঁকা আছে।
আর কি বললে?
চারটে আলু একসাথেই দিয়ে দে। তো ফ্রেন্ড ফাইনালি পুরো বাজার কমপ্লিট। ওই দেখি একটু সাইড দেখি, আমার একটু ব্যাগটা নেই আজকের মতো। ফাইনালি বাজার করে বাড়িতে চলে আসলাম। বাজারের ব্যাগ এই যে। আর এত খিদে লেগেছে আপনাদের কি বলো, দুপুরে মানে না খেয়ে ঘুমিয়ে গেছিলাম, ঘুমের চোটে খাওয়া হয়নি, তো যার জন্য প্রচুর খিদে লেগেছে। তাই এসে পর মৌমিতাকে বললাম যে আগে ভাত দাও, এই বাজার থেকে চপ নিয়ে এসেছি, চপ দিয়ে ভাত খাবো। আমার মতো কে কে চপ দিয়ে ভাত খান একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমি কিন্তু আজকের থেকে না, অনেক দিন থেকেই চপ দিয়ে ভাত খাই। মৌমিতা খাও? মৌমিতা খেয়েছো কোনোদিন? আগে
আমি ভাজা ভুজির প্রতি অত ভক্ত না, এই চপ পেঁয়াজি।
ভক্ত না বলে একটা ব্রেড খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ, ওইটা খাই মাঝে মাঝে, সপ্তাহে একদিন খাই।
ওটা ভাজাভুজির মধ্যে পড়ে না, ভাজাভুজির পড়ে না ওটা নাকি? এই যে দেখুন, আর আমাদের এখানে বেগুন চপগুলো কিন্তু অসাধারণ টেস্ট হয়।
বেগুন চপ এটা।
এই সরি আলুর চপ, আলুর চপ, বেগুন চপ সব কিছুই ভালোই টেস্ট হয়। তো এই যে নিরামিষ তরকারি এখানে, আর চপ দিয়ে আর কি সাঁটা হবে, ঠিক আছে। দুপুরে খাইনি বলে সন্ধ্যেবেলা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আর অনেক কাজ আছে, সেই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তাই অ্যাকচুয়ালি সকাল থেকে পা ব্যথা করছে বলে কোনো কাজেই মানে মন বসছে না ঠিকঠাকভাবে। বলো কি বলতে চাইছো?
আর আমার তো এত তাড়াতাড়ি যদি খাওয়া যেত আমি তো চিন্তা করতাম কখন ঘুমাবো।
খেয়ে নাও, খেয়ে ঘুমাও,
খিদে পাচ্ছে না এখন, খাবো।
তাহলে আর কি হবে, তাহলে জল খাও।
বাবু ঘুমাবে, তারপরে আমি খাবো, তারপরে ঘুমাবো।
সন্ধেবেলা দু ভাই বোনের নাচ দেখুন খালি।
হাত ব্যথা হয়ে যাচ্ছে।
দুজন আসছে, আমি
ওকে দেখা যাচ্ছে না।
তো ফ্রেন্ড, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাইক করুন, মূল্যবান মতামত কমেন্টে জানান। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।